মানে খালারা যারা বসে আছে ওকে দেখে মনে হচ্ছে ফেরেশতা নাকি ঘুমটা দিয়ে বসে আছে বলে ওদেরকে চিনে না ওদেরকে যে চেনে না সে একদম খ্যাপা আরে ওদের পাল্লায় যে পড়েছে আমি কত স্কুলের হেডমাস্টারকে দেখেছি আন্ডার প্যান করে ঘুরছে সত্যি বলছে আমি ওদের পাল্লায় যে পড়েছে তার জীবন শেষ বিভ সংসার যদি সুখের করতে চান আমি একটা তাবিজ দিয়ে যাচ্ছি তাবিজটা মগজের ভিতরে রাখবেন হাতে পড়ার জন্য নয় ইনশাল্লাহ ব্যবহার চান বাড়ির ভিতরে দিন পাড়ার কোনো মেয়েকে ঢুকতে দেবেন না কি বলছে বুঝতে পারছেন না পাড়ার কোনো মেয়ে ছেলেকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না পাঁচজন পুরুষ মানুষ নিয়ে গল্প করুন অসুবিধা নাই যদি বৈঠকখানা আলাদা করে থাকে অসুবিধা নেই ওতে আমার আপত্তি নেই কিন্তু পাড়ার কোনো মেয়ে যদি আপনার বাড়িতে ঢুকে যায় আপনার বাড়িটাকে একদম জাহান বানিয়ে দিয়ে চলে আসবে হঠাৎ করে আপনার বউকে গিয়ে বলো ভাবি তোমাকে একটা কথা বলবো কি বলো বলছি ফটিক ভাই আম গাছে ফোনে কার সাথে ভিজির ভিজির করছে বলতো আমার মনে হচ্ছে ওটা মনে হয় রফিকের বউ হতে পারে এই যে মিচে করে বলে দিয়ে চলে এলো জীবনে আপনার স্ত্রী আপনাকে আর ভালোবাসবে না নতুন বিয়ে দিয়েছেন বেটার বাড়িতে বউ এসেছে পাড়ার সব মেয়েরা দেখতে আসে না ঢং করে নতুন বউ দেখতে আসে সবাই দেখে চলে যাচ্ছে একটা মেয়ে দিয়ে বসে বসে এরকম করে করে আছে আপনি যখন হয়ে গেলেন স্ত্রী অন্য তখন ওই মেয়েটা পাড়ার মেয়েটা নতুন বহুকে বলছে বাড়ি কোথায় শামসিতে কোন গ্রামের বাড়ি শামসি এলাকায় তা বলছে অমুক গ্রামের জালালপুরে বাড়ি মায়ের বাড়ি তোমার মা কি করে না মা ঘরেই থাকে আব্বা রাজমিস্ত্রি ঠিকাদারি করে কটা ভাই বোন ওই যে চার ভাই দুই বোন তখন পাড়ার ওই মেয়েটা আসতে করে ওর কানে বলে যাচ্ছে নতুন তার একটা কথা বলছি নতুন বৌমা শোনো আমি আজকে তেইশ বছর এই গ্রামে সংসার করছি সব ভালো হয়েছে বিয়ে হয়েছে এই বাড়িতে সব ভালো তোমার শ্বশুর শাশুড়ি কিন্তু মারাত্মক চিজ একটু সাবধানে থাকবে একটু সাবধানে থাকবে এই যে বলে গেল ওই শ্বশুর শাশুড়ির প্রতি ভক্তি শ্রদ্ধা উঠে গেল কি বলছে বুঝতে পারছেন বসে বসে তোকে একটা কথা বলবো কি একটা ঘটনা বলছিস না তো শুনিনি মমতাজি ইসলাম বক্তা আর ওই ইসমাইল বলে একটা বক্তা আছে ওই বক্তার বেটি আর মমতাজির ইসলামের পেটা রাস্তাতে কি করেছে শুনেছিস বলছে না তো শুনিনি তা বলছে আল্লাহর কসম করে বল কাউকে বলবি না বলছে আল্লাহর কসম আমার নানির কসম কাউকে বলবো না কাউকে বলবো না তুই বল না বিশ্বাস করে তখন ও বলছে মমতাজুল ইসলামের বেটা আর অমুকের বেটি রাস্তায় ধরা পড়ে গেছে কাউকে যেন বলিস না ও বেশ জুত করে শুনে তারপরে ও আর একটা বেটি ছেলেকে বলছে বুবু তোকে একটা কথা বলবো আল্লাহর কসম বলতে মানা করেছে তবু তোকেই বলবো আল্লাহর কসম বলছি বলতে মানা করেছে তবু বিশ্বাস করে তোকেই বলছি ভেজকি হলো না মানে মুমতাজের বেটির এই করেছে দেখবেন জনসর শেষে প্যান্ডেলে সব মেয়ে ছেলেরা জেনে গেছে ওরা যে কত খাতার না ওদের পাল্লাতে যে পড়েছে সে ছাড়া আর কেউ জানে না ছোট্ট একটা মাঝখানে কথা বলবো লুমি যারা পড়ে আছেন সব ধরে বুঝবেন এটা আপনার কাছে আমার অনুরোধ এতক্ষণ যা শুনেছেন এবারে সব কোয়ালিটি সুরতা থাকে তো কিছু একেবারে অশিক্ষিত স্রোতাম আছে যে তুই কি বক্তের কথা রেখে কথা বলছে হ্যাঁ একটু কিছু হাসি ঠাট্টাও নয় কিছুই না আমি হাসি ঠাট্টার জন্য বলছি না ওরা যে কত খাতারানাক এটা আপনাকে বলছি তারপরে একটা আল্লাহ নবীর হাদিস বলবো গি বোতের ব্যাপারে একটা লোক তার স্ত্রীর সঙ্গে গল্প করছে কি গল্প করছে বলছে দ্যারা স্বামীমার মা আমি তোমাকে খুব ভালোবাসি তার স্ত্রী তাদের মুচকে হেসে বলছে আমার বয়স ষাট বছর পঁয়ষট্টি বছর আর তোমার বয়স পঁচাত্তর বছর এতদিন বলার টাইম পাওনি এখন বলতেছে যে ভালোবাসি হ্যাঁ বুড় হাতে দাঁড়াবে ঢং খুঁজে পাও না বাড়িতে কেউ বউ মারা বাড়ি নেই পোতা কেউ নেই বুড়া আর বুড়ি দুজনা বসে ওই করছে এখন বুড়াটা দমের খুব প্রবলেম ছিল নিঃশ্বাসের প্রবলেম মানে দমের কষ্ট মানে বুঝতে পারছেন তো শ্বাস প্রশ্বাসের খুব কষ্ট আর কি হাঁপানি রোগ যেটাকে বলছে তা বুড়োটা দমে খুব কষ্ট হচ্ছে তা বুড়িটা তখন বলছে আল্লাহ তোমাকে ভালো করে দিক আল্লাহ তোমাকে ভালো করে দিক বুকে হাতে খুব হাত বুলাচ্ছে তখন বুড়া জিজ্ঞেস করছে কি রে স্বামী মা সত্যি করে কহ তো তুমি আমাকে ভালোবাসো বলছে আল্লাহর কসম আর কি বলবো তার থেকেও বড় কসম তোমায় ছাড়া বাঁচবো না তুমি কি বুঝতে পারো না হে চারটে মাসটা ছেলের মা হয়ে গেলাম এখনো ভালোবাসে কিনা জিজ্ঞেস করছে দুইজনের স্বামী স্ত্রী শোয়ার আগে বুড়োটা ওর স্ত্রীকে বলছে শোন আজকে মনে হয় আমার কাছে আজরাইল চলে আসতে পারে আমার যে বুকে যন্ত্রণা হচ্ছে সহ্য করতে পারছি না আজরাইল চলে আসবে মনে হয় তো বুড়ি তখন বলছে অস্তা এরকম কথা বলতে নেই আজরাইল আসবে তুমি মরে গেলে আমি থাকবো কি করে বুড়া বুড়ি দুজনে মশারির ভিতরে শুয়ে আছে বুঝলেন তো এখন ওদের বাড়িতে একটা এড়ে গরু ছিল এড়ে গরু বুঝেন এড়ে গরু ছিল আর খোল গরুকে খোল খায় না খোল ওই খোল হাঁড়িতে রাখা ছিল পানি দিয়ে সকাল উঠে গরুকে দিবে গরু এখন গোয়াল ঘর থেকে দৌড়ি কেটে কিভাবে খিঁড়ে চলে এসেছে ওই বালতিতে বা হাঁড়িতে মুখ লাগিয়েছে আর হাঁড়িটা সিং এর ভিতরে ঢুকে গেছে নে না গরু তো দেখতে পাচ্ছে না গিয়ে একটা দেওয়ালে গিয়ে গরুটা করে মেরেছে বুড়ির ঘুম ভেঙে গেছে বুড়ি মশারিটা আগলা করে দেখছে উড়ে বাবা এরকম প্রাণী তো জীবনে দেখিনি গরুর মুখে বালতি লাগানো আছে এ তো দেখে ভয় পেয়ে গেছে ও ভাবছে তাহলে মনে হয় আজরাইল আসছে হতে পারে যে মশারি থেকে আসতে করে বার হয়ে অন্য এক সাইডে আছে এখন গরুটা আনন্দ চোখে দেখতে পাচ্ছে না ও আস্তে আস্তে মশারির দিকে আসছে বুড়িটা তখন বলছে আমার দিকে কেন আসছিস হে মশারির ভিতরে বুড়া ওর দিকে যা আমার দিকে কেন আসছিস বুড়ো কিন্তু সব মশারির ভিতর থেকে দেখছে বুড়ো সকালবেলা উঠে বলছে স্বামী মার মা কত ভালোবাসো বলছে এত ভালোবাসি তোমায় ছাড়া বাঁচবো না বলছে রাতে বুঝতে পেরেছি রে গরু দেখে যদি আমার দিকে পাঠিয়ে দাও তাহলে সত্যি মারা গেলে তোমার অবস্থাটা কি হবে এদের অবস্থা সাংঘাতিক আল্লাহ বোকা মানুষ ছিলেন না শিক্ষিত মানুষ ছিলেন কথা বলুন শিক্ষিত মানুষ ছিলেন আল্লাহ নবীর একটা হাদিস বলি তাহলে দি নারীদের ব্যাপারে কি বোধ পরনিন্দার ব্যাপারে এই দেখুন আল্লাহ নবী সাহা সাল্লাম কি বলছেন বিশ্বনবী বলছেন Girate mira, ragione volo che sono vediero. নবী বলে জাহান নামে মহিলাদের ভিড় একজন মহিলা বলে বিশ্ব নদী জিরে কোন কারণে বেশি ভাগ যাব জাহার নামে প্রথম কারণ হল অধিক নারী গণ ধনেতে তাদের ভরে না কমন দ্বিতীয় কারণ হল অধিক নারী নারীগণে আর ঝগড়া জাতি বেশি করে নিজে স্বামীর সনে জীবত যে বেশি করে অপরের তরে

একজন বকিলা বলছেন আল্লাহ নবী আপনি কেন আমাদেরকে সাদকা করার কথা বলছেন পুরুষদেরকে কই বলছেন না বিশ্বনবী তখন বলছেন তোমাদের এই মাত্র জাহান নামের ভিতরে দেখে এলাম মহিলা বলছেন আল্লাহ নবী আপনি কি কারণে আমাদেরকে জাহান নামের ভিতরে দেখলেন দয়া করে একটু বলুন বিশ্বনবী বলছেন প্রথম কারণ হল অধিক নারী গণ অল্পে তাদের ভরে না নারী জাহান নামে যাবে অধিক তার একটা কারণ অল্প জিনিস ওদের মন ভরে না আপনাদের মালটা তো হয়তো ভরে আমাদের দিকে ভরে না আপনাদের দিকে একই কেস আমি বাপের এক বেটা মুমতাজুল ইসলাম আমার চার গুণ তারপরে আমি একটা তা আমার স্ত্রীর জন্য যেখান থেকে যেটা পছন্দ হয় কিনে নিয়ে যায় যেখান থেকে যেটা বাংলাদেশে যাই মনে হয় বিশ ত্রিশ হাজার টাকা শাড়ি জামা কাপড় ব্লাউজ ওর জন্যই আনি একটা বউ বেশি থাকতে পারি না ওই জন্য জামা কাপড় যা চাই তাই দিই দুতলা বাড়ির আমার দিতে দুই চারটা আলমারি শুধু ওরই জামা কাপড় মেয়েদের কেমন মন অন্য কাউকে দিয়ে বোঝাবো না আমি আমার স্ত্রীকে দিয়ে আপনাকে বোঝাচ্ছি অন্য কারোর কথা বললে রেখে যাবে আমার আব্বা আবার একটা বৌমা বলে সব সময়তেই জামা কাপড় দেয় মা আবার একটা বৌমা বলে সব সময় ফেরিওয়ালাদের কাছ থেকে কিনে দেয় শ্বশুর শাশুড়ি সব সময়তেই কিনে পাঠায় তারপরেও দুই চার মাস পরে যখন বাড়িকে আমার স্ত্রীকে বলি চলন একটু কলকাতার দিকে কোথাও বেরিয়ে আসি তারপর স্ত্রী আমাকে বলে কি পরে যাব ভালো শাড়ি নেই কি পরে যাব সব সবসময় ঘুরতে যাবে ঘুরতে যাবে বলছে যে কি পরে যাব অথচ চারটা আলমারি তোর বছরে মনে হয় পঞ্চাশটা শাড়ি ও নিজে কেনে তারপরেও বলা ভালো শাড়ি নেই হজর মোহাম্মদ বোকা মানুষ ছিলেন না শিক্ষিত জ্ঞানী মানুষ ছিলেন জ্ঞানী মানুষ ছিলেন তিনি বলেছেন নারী জাহান নামে যাবে তার একটা কারণে এটা অল্প জিনিস ওদের জীবনে কোনোদিন মন ভরবে না দুই স্বামীর সঙ্গে সব সময় মারামারি ঝগড়া আপনাদের দিকে মনে হয় না ওই একটা লোক হাত তুলেছে মানে বেচারা খুব বিপদে আছে একটা লোক হাত তুলেছে মানে বেচারা খুব বিপদে আছে যাই হোক কমিটির লোক ভাই সকালে ওর বাড়ি থেকে একটু নিউজাল করে দিয়ে বেচারা খুব টেনশনে আছে স্বামী স্ত্রী ব্যাপারে আল্লাহ নবীর আর আয়শার যে কত প্রেম ছিল একটা হাদিসের অংশ আপনাকে বলবো এই দেখুন আম্মা যেন আয়েশা বলছেন কি বলছেন যে আমি পানি পান ও করিতাম পান করা হয়ে গেলে নদীকে দিতাম দেখিতাম আমিও নিজে নয় ওখানে মুখ লাগাইয়া নদী পান করিতেন গোস্ত খেয়ে হাডি গোল ফেলিয়া দিতাম চুষে চুষে খেত নদী চোখেতে দেখিতাম আলো ফটো বলে আম্মা জানাইসা বলছেন যে গেল আমি পানি পান করিতাম দেখিতা হাড্ডি গুলো ফেলিয়া দিতাম চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম আমাদের আয়সা আল্লাহ নবীর এত ভালোবাসা ছিল বন্ধু পুত্রে আমার আম্মা জান আয়েশা বলেন গ্লাসে যে জায়গাটা মুখ লাগিয়ে পানি পান করেছি আমি দেখেছি আল্লাহর নবীকে গ্লাসের ওই জায়গাটায় মুখ লাগিয়ে নবী আবার পানি পান করতেন এরকম ভালোবাসা আপনার আছে আপনার স্ত্রী আপনার আটু খায় কি করে খাবে হারাম করে সারা দিন বিড়ি টানছে সারা দিন বিড়ি টানছে মুখের যা গন্ধ আল্লাহ ওর বউ আটু খাবে কেমন করে জি জান আয়েশা বলছেন নবীজি আমাকে এত ভালোবাসতেন আমি গোস্তটা খেয়ে হাড্ডিটা দস্তরখানের উপরে ফেলে দিয়েছি আল্লাহর নবীকে দেখেছি ওই মুখের হাড্ডিটা রস বার করে করে খেতেন এত প্রেম ছিল এত ভালোবাসা ছিল এত মহত্ব ছিল বিশ্ব তিন নম্বরে বলছেন নারী বেশি করে জাহান নামে যাবে তার একটা কারণ যে বেশি করে এক অপরে তরে এহেন কারণে নারী যাবে জাহার নামে জীবত পরনিন্দা বেশি করে করে পৃথিবীতে একটা প্রাণী আছে একটা প্রাণী প্রাণী বলাটা কেমন হচ্ছে জানি না তার নাম নারী যার খায় তার বদ নাম গায় আপনার শাড়ি পরে আছে দেখবেন আপনারই ব্লাউজ দেওয়া পরে আছে আপনারই দেওয়া ছায়া পরে আছে আপনারই ভাত তার পেটের ভিতরে আছে আপনারই দেওয়া কানের দুল তার কানে ঝুলছে আপনারই দেওয়া নাকের ফুল তারা নাকে আছে আপনারই দেওয়া হাতের বালা তার হাতে রয়েছে আপনারই দেওয়া গলার মালা তার গলাতে আছে পাড়ার একটা বেটি ছেলেকে জিজ্ঞেস করছে তোমাদের লোকটা কেমন ও তখন বলছে আজকে তেরো বছর জ্বলছি তেরো চোদ্দ বছর ধরে জ্বলছি কি বলছি বুঝতে পারছেন না জীবনের কোনোদিন নাম করবে না অথচ আপনারই চব্বিশ ঘন্টা খায় আর পরে তারপরে আপনার কোনোদিন প্রশংসা আদায় করবে না করবে করবে না ওদের কাছে প্রশংসা পাওয়া খুব মুশকিল খুব মুশকিল খুব আল্লাহ তালা বলছেন যে হাম্মাদ ইন মাসা ইন বিন নবী যারা গীবত করে করে বেড়ায় যারা পরনিন্দা করে করে বেড়ায় এদের সঙ্গে আপনি একদম আলাদা আলোচনা করবেন না এদের থেকে আপনি অবশ্যই দূরত্ব বজায় রেখে চলবেন গীবত মারাত্মক বড় পাপ কত বড় পাপ আপনি একটা জিনিস দিয়ে বোঝানোর চেষ্টা করছি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে মিরাজে গিয়েছিলেন জানেন আর রাস্তাতে অনেক ঘটনা অনেক ঘটনা তার মধ্যে একটা ঘটনা হল এই আল্লাহ নবীর সাল্লাল্লাহ আলিহ সাল্লাম দেখলেন যে একটা লোককে রক্তের নদীতে ফেলে দেওয়া হয়েছে এই রক্তের নদীর পানিটা তর ত তদ্বত তদব করে যেন ফুটছে আর ওই লোকটাকে নদীতে ফেলে দেওয়া হয়েছে বিশ্ব নদী বলছেন ওই লোকটার দৃশ্য দেখতে পেলাম লোকটা যেন বারবার নদী থেকে উঠে যেন নদীর পাড়ের দিকে আসার যেন চেষ্টা করছে আমি জিপিরকে বললাম জিপির এই লোকটাকে যে লোকটার এই অবস্থা আর ফেরেস তাদেরকে দেখলাম তাদের হাতে রয়েছে বড় বড় পাথর ওই পাথর দিয়ে লোকটার মাথাতে আঘাত করে দেওয়া হচ্ছে লোকটার মাথাটা বারবার যেন ফেটে চৌচির করে দেওয়া হচ্ছে আবার একটু পরেই যেন তার মাথাটা ভালো হয়ে যাচ্ছে বন্ধুরে আমার জিবরিল আমিন বলছেন ও দয়ারে নবী গো এটা আর কেউ নয় এটা আপনার উম্মতের ওই লোকটা যে লোকটা সুদের টাকা খেত সুদের টাকা যে লোকটা খেত এই লোকটার এই আজাব হচ্ছে যে আমরা হয়তো ওপেন সুদ খাই না তবে একটু ভিতর দিক দিয়ে খাই ধরিয়ে দিব জায়গাতে যাদের ব্যাংকে টাকা আছে এক দুই লাখ টাকা আচ্ছা বলুন তো ব্যাংক আপনাকে সুদ দেয় কি দেয় না দশটা লোক অন্তত বলুন যে বছরে একবার ব্যাংক আমাকে যে সুদ দেয় সেই টাকাটা আলাদা করে দিই একটা লোক বলুন তো যে আমি করি কই হ্যাঁ এক তালে বলুন যে মনি সাহেব আমি ব্যাংকে যে টাকা সুদ হয় ওই টাকাটা হিসাব করে আলাদা করে রাখি এক তালে বলুন যে ওই তো ডাইরেক্ট লেনদেন করি না তবে ভিতর দিক দিয়ে খাই কথা উচিত বললা না ভুল বললা একদমই অত তো আমি মমতাজুল ইসলাম এবছর হজ করতে যাব নিয়ত করেছি পাঁচ লাখ টাকা খরচা হবে পাঁচ লাখ টাকা ব্যাংকে রেখে দিয়েছি আমাকে কি ব্যাংক লোন সুদ দিবে না হ্যাঁ তাহলে আমাকে সেই সুদের টাকাটা বার করতে হবে কি হবে না বার করে দিতে হবে বা আমরা করি করি না আল্লাহ নবী সাল্লাম বলেছেন কোন মানুষ যদি এক হাম পরিমাণ যদি সুদ খায় সব থেকে নিম্ন পর্যায়ের পাপ তার মায়ের সঙ্গে ব্যবচার করলে যে পাপ হয় ওই পাপ হয় এত জঘন্য একটা পাপ আশ্চর্য ব্যাপার আল্লাহ নবী সাল্লাম বলছেন আর একটু আগিয়ে গেলাম জিবরিল কে নিয়ে আর একটু আগিয়ে যাবার পরে দেখলাম একটা লোক দাঁড়িয়ে আছে তার হাতে নখ গুলো যেন তামা দিয়ে তৈরি করা কি দিয়ে তামা দিয়ে বড় বড় নখ সেই লোকটাকে দেখলাম নিজের শরীরের গোস্তটা নিজে ছাড়িয়ে ফেলছে নিজের মুখের বস্তটা নিজে ছাড়িয়ে ফেলছে এই লোকটাকে আমি দেখতে পেলাম আল্লাহ নবী জিবরিলকে ডেকে বলছে জিবরিল মা হাজার রাসূল জিবরিল বলল তো দেখি এই লোকটি কে যে নিজের ног দিয়ে নিজের মুখের চামড়াটা নিজের বুকের চামড়াটা এই ভাবে ছাড়িয়ে ফেলছে এই লোকটাকে তখন জিবরিল বলছেন ও দয়ারা নবী গো এই লোকটা আর কেউ নয় এটা আপনার উম্মতের ওই লোকটা যে লোকটা এর কথা ওকে বলে বেড়াতো ওর কথা একে সে লাগিয়ে দিত এর নাম হচ্ছে চোগলখর এর নাম হচ্ছে গিবৎকারী এর নাম হচ্ছে পরনিন্দাকারী এই লোকটাকে কিয়ামত পর্যন্ত এই সাজা দেওয়াই হতে থাকবে এর সাজা বাড়ানো হবে না এর সাজাকে লঘু করাও হবে না সারাদিন তো চায়ের দোকানে বসে এখানে এখানে শুধু লোকের কথা বলা কয়া করেন করেন না আমার আপনার সবার এটা চরিত্র কি বলছি বুঝতে পারছেন না চরিত্র এইযে আপনাকে একটা কথা বলি যারা এর ওর কথা মানুষকে বলে বলে বেড়ায় ডাইরেক্ট আল্লাহ বলছে না তবে আল্লাহ একটু ঘুরিয়ে দিয়ে বলছে এরা জান্নাতে ঢুকতে পাবে না এরা কি জান্নাতে ঢুকতে পাবে না যদি বলছেন কেমন করে আল্লাহর কোরআন বলছেন জান্নাতের ভিতরে রয়েছে অনেক নিয়ামম ও হেনা বাবা আকাশ বাহ ও না ওয়া না সালা ও আদা ই আল্লাহ বলছে যদি কলা চাও কলাটা এমনিতেই চলে আসবে তুমি যদি আনারস খেতে চাও আনারসটা এমনিতেই চলে আসবে তুমি যদি কাঁঠাল খেতে চাও ওটা এমনিতেই চলে আসবে এই সবগুলো গুলো জাননাতে আমার নিয়ামত আমার নিয়ামতের ভিতরে আর একটা আমি আল্লাহ বলে দিলাম জান্নাতের ভিতরে সব কিছু পাবে কিন্তু জান্নাতের ভিতরে আজে বাজে কথা কোন রকমের গান বাজে না কোন রকমের বেহুদা শব্দ জান্নাতের ভিতরে পাবে না মাতাল তুমি মত পান করেছো তবা করে নাও তোমার তবার দরজা খোলা রয়েছে জান্নাত চলে যাও যাবে তুমি জেনা করেছ তবা করে নাও তোমাকে ক্ষমা করে দেওয়া হবে তুমি মদ পান করেছ ক্ষমা করে দেওয়া হবে ব্যবচার করেছ ক্ষমা করা হবে হারাম খেয়েছ ক্ষমা করা হবে সব লোক ক্ষমা পেয়ে জান্না পেয়ে চলে যাবে কিন্তু আল্লাহ বলছে লাগিয়া জান্নাতের ভিতরে কোন রকমের দেহুদা কথা কোন রকমের আজে বাজে কথা কোন রকমের পরনিন্দা কোন রকমের পরচর্চা এই এইটা থাকবে না তার মানে বোঝা গেল আল্লাহ জান্নাতের মতো একটা জায়গাকে এর মতো একজন বদমাইশ লোককে দিয়ে তার ভিতরের এত সুন্দর পরিবেশটাকে আল্লাহ নষ্ট করতে চাইছে না আল্লাহ একে দিয়ে জান্নাতের পরিবেশ নষ্ট করতে চাইছে না সাড়ে এগারোটা পর্যন্ত আমার টাইম এটা মসজিদের আদায়ের জলসা কি বলছি বুঝতে পারছেন আমি কোরআনের আয়াত একটা একটা করে যদি সুরাটার বলতে লাগি তাহলে এখন অনেক কিছু বলা যাবে কিন্তু নয় সাড়ে এগারোটা তো হয়ে গেল মিনিট আছে যদি এটা আদায়ের জলসা এই মমতাজ ইসলাম আমার তরফ থেকে কিছু আমি চেষ্টা করব যে মসজিদে যাতে কিছু হয় আচ্ছা একজন মানুষ উঠবে না আপনি উঠে যাওয়া মানে আমি ভাববো যে আপনি একটা মসজিদের ইট ভুমে দিয়ে চলে গেলেন কেন বলছি আপনাকে দেখে আর চলে যাবে আমার আগে যে বক্তা বক্তব্য রাখছিলেন আচ্ছা বলুন তো এই বক্তা কি পয়সা দেননি বলে লাঠি নিয়ে মেরেছে আপনাদেরকে দেননি পর্দা মেয়েদের পর্দার ব্যাপারে ওইটাই তো বলবো লাস্টে লাস্টে বলে দিচ্ছি এক আচ্ছা ভাই আপনারা যারা আমরা এখানে বসে আছি নারী পুরুষ সবাই আমি দুটো আমল বলে জানলাতে যাবার আমল এটা বক্তব্য আচ্ছা আমরা করতে রাজি বলুন ইনশাল্লাহ জানলাতে যেতে রাজি আছেন কি না ইনশাল্লাহ মায়েদের ব্যাপারে চারটে বলবো আর আপনাদের ব্যাপারে একটা বলবো একটা কথা জানলাতে যাবার। প্রথম মায়েদেরটা বলে দিই এ মায়েরাজারা আছেন আপনারা যদি জান্নাতে যদি যেতে চান এই চারটে হাতীস মেনে বাড়ি চলে যায়ন ইনসল্লাফুল্লা আজি জান্নাত হয়ে যাবে এক বিশ্বনবী বললেন আলমারা তো ইজা সল্লা থাম সাহা অসমত সাহারাহা ও আতা আত বালাহা ও আসানাত ফরজাহা বাতাদ খুলমিন আইয়াব ওয়াল জান্নাতে সাতন বিশ্ব নবী বলেছেন একজন নারী যদি 4 কাজ যদি করে ভাইরা আমার বোনেরা আমার ভাইরা যারা আছেন বাড়িতে গিয়ে কথাটা পৌঁছে দিবেন আপনার স্ত্রীকে আপনার বেটিকে নবীজি বলেছেন 4 কাজ করতে হবে কত কাজ 4 এক

মায়েরা বিশেষ করে স্বামীর সেবা করবেন চার ও আহাসানা ফার জাহাজের হেফাজত করবেন পর্দা করবেন এখানে পর্দা আছে তো আছে একবার শুধু বলুন আছে যে আপনাকে কি করি তারপরে আমি একবার শুধু বলুন এটা জল হয়েছে আজকে কমিটির লোককে যে আল্লাহ খুঁজছে মানে ফেরেস্তারা নাম লিখে রেখেছে আর খুব খোঁজা খুঁজছে কেন ভিড় হয়তো পাচ্ছে না খুঁজে যদি পায় কি করবে রাস্তাতে আমি ওই এক কিলোমিটার দূরে আমি গাড়ি রেখে এসেছি গাড়িটা ঢোকানোর কোনো ব্যবস্থা নেই আর আমার টু আসতেই সাড়ে নটা বেজে গেল কি আশ্চর্য ব্যাপার জলটা হচ্ছে এগুলো কমিটির বললে কষ্ট পাবেন তবে কষ্ট পাওয়ার ব্যাপার না এগুলো তো আপনারা বয়স্ক মানুষ সব বুঝতে পারছেন এগুলো একদম ঠিক হয়নি চি চি মানে বেকার অবস্থা আমাকে বলছেন সভাপতি সাহেব মনে হয় যে পর্দার ব্যাপারে একটু বলুন কি বলবো পর্দা ব্যাপারে হ্যাঁ ওইদিকে দুনিয়ার দোকান খুলে রেখে যদি পর্দার ওয়াজ করি কেউ শুনবে না কেউ শুনবে না পর্দা ইম্পর্টেন্ট একটি বিষয় মারাত্মক ইম্পর্টেন্ট বিষয় যা আমাদের প্রত্যেক মুসলিম নর নারীর জন্য কি ফরজ যদি বলছো নরর জন্য পুরুষদের জন্য পর্দা হ্যাঁ পুরুষদের জন্য পর্দা পুরুষ বলে লাল সাহেব নয় তো ইসলামে কিছু কিছু জিনিস হারাম আছে নিষিদ্ধ কেরালায় কাজ করত বাড়ি এসেছে কিছু টাকা হয়েছে আগে আন্ডার প্যান করে ঘুরতো কেউ চিন্ত না তোকে তা বাড়ি এসেছে দামি একটা সোনার চেন গলায় লাগিয়ে একদম বুকের ছাতিটা বার করে এরকম এরকম করে রাস্তায় হাঁটছে মানে কি ছেনু আর কি হুনু বুঝলেন না আগে কেউ চিন্ত না ওকে খালি গায়ে ঘুরছে এই রাস্তায় একটা ভালো মেয়ে দেখলে তোমার মনটা কেমন হয় কেমন হয় ঠিক তোমাকেও ভালো চেহারাটা দেখলে একটা মেয়ের অবস্থা তেমন হয় ওই জন্য পুরুষ মানুষ খালি গায়ে ঘুরতে কে পাবে না পর্দা আমাদের মেয়েরা করে বর্তমানে তবে গ্রামের একটা মানুষকে দেখলে পর্দা করে আর কারোকে দেখে করে না